হ্যালো ভাই, যারা আছেন আমাদের চ্যানেলটা।
হ্যালো গাইস, যারা আসছেন আমাদের চ্যানেলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করে দেবেন, অবশ্যই লাইক শেষে আপনারা সাপোর্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা আমাদের চ্যানেলে এখনও আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর আপনাদের চ্যানেল থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন, কমেন্ট শেষে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব পেয়ে যাবেন, একশো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা সাবস্ক্রাইব পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করবেন, লাইভ শেষে হান্ড্রেড পার্সেন্ট সাবস্ক্রাইব পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনারা একটা কমেন্ট করে যাবেন, তারপর লাইভ শেষে আমরা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার লাইক করবেন। অবশ্যই আপনাদের চ্যানেল থাকলে কমেন্টে লিখে যাবেন, আপনাদের চ্যানেলটা আমরা লাইভ শেষে সাবস্ক্রাইব করব, পাশে থাকবেন। অবশ্যই আপনাদের চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করব, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন, লাইভ শেষে আমরা আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করব ইনশাআল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের তো ভালো আছি, আমরা ভালো আছি। আপনারা যারা যারা এখন লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে লাইক দিয়ে যাবেন। অবশ্যই আপনাদের চ্যানেল থাকলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, লাইভ শেষে আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো ভালো সময় পাশে লাইক বাটন আছে, লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনার চ্যানেল থাকলে একটা কমেন্ট করে দেবেন। লাইভ শেষে আমরা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবো ইনশাল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা আমাদের লাইভটা এখনো দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে লাইক বাটন আছে, লাইক দিবেন। অবশ্যই আপনাদের চ্যানেল থাকলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। লাইভ শেষে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করে আপনার শেয়ার করবো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা আমাদের চ্যানেল নিয়ে আসছেন, আমাদের লাইভটা দেখতেছেন চ্যানেল নিয়ে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে লাইক বাটন আছে, লাইক দিবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের চ্যানেল থাকলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনারা সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আপনাদের চ্যানেলটা আমরা লাইভ শেষে সাবস্ক্রাইব করে দেবো। তো আর দেরি কিসের, এত সুযোগ আর পাবেন না সীমিত সময়ের জন্য। এরকম কেউ সুযোগ দিবে না আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য।